আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, স্বাগতম আপনাদের সবাইকে আমার চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে দিয়ে কিছু সুন্দর ইসলামিক মেয়েদের নাম, যেগুলোর সাথে থাকবে আরবি বানান, ইংরাজি উচ্চারণ এবং বাংলা অর্থ। এই নামগুলো আপনি নবজাতক মেয়েদের জন্য বাছাই করতে পারবেন বা ইসলামিক নামের জ্ঞান বাড়াতে পারবেন। যারা নবজাতক মেয়েদের জন্য নাম খুঁজছেন অথবা ইসলামিক নাম জানতে আগ্রহী, এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। নামগুলো জেনি অর্থ শুভ বা সাদা তরঙ্গ বা সুন্দরী। জান্নাত অর্থ স্বর্গ। জবা অর্থ সৌন্দর্য বা সাহস ও উজ্জ্বলতার প্রতীক। জাকিয়া রুকাইয়া অর্থ পবিত্র রুকাইয়া। জান্নাতুল বুশরা অর্থ সুসংবাদের জান্নাত। জেসমিন জান্নাত অর্থ জান্নাতের ফুল। জাহানারা অর্থ পৃথিবীকে সাজানো। জহরা অর্থ ফুল বা উজ্জ্বলতা বা সৌন্দর্য। জাহেরা অর্থ উজ্জ্বল বা প্রকাশ্য বা দীপ্তিময়। জরিনে অর্থ সোনালি বা স্বর্ণের মতো বা মূল্যবান।
জান্নাতুল হাসিনা অর্থ সুন্দর জান্নাত। জাকিয়া নাজমা অর্থ পবিত্র নক্ষত্র। জাহানারা অর্থ পৃথিবীকে সাজানো বা বিশ্বকে আলোকিতকারী। জান্নাতি অর্থ জান্নাতের বা জান্নাত সম্পর্কিত। জামিলা অর্থ সুন্দরী। জান্নাতুল ফেরদৌস অর্থ সর্বোচ্চ জান্নাত। জারিনা হুসনা অর্থ সোনালী সুন্দরী। জাসিয়া অর্থ সম্মানিত নারী। জান্নাতুল অর্থ স্থায়ী জান্নাত। জাহরা সাবরিনা অর্থ ধৈর্যের ফুল। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে এবং উপকারে এসেছে।
যদিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আমাদের প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর নাম ও সুন্দর চরিত্র দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।